জুলাই বিপ্লব চলাকালে হত্যাকাণ্ডে জড়িতরা ফিরে আসার চেষ্টা করছে, এমনটাই বলছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। আজ চট্টগ্রামে ১০৫ শহীদ পরিবারের হাতে আর্থিক সহায়তার চেক তুলে দেওয়ার সময় তিনি কথা বলেন। হ'ত্যাকারীদের পুনর্বাসনের চেষ্টা হলে ফের রাজপথে নামার হুঁশিয়ারি দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের পরিবারের বুকফাটা কান্নায় ভারী পরিবেশ। ছবি হাতে শহীদ পরিবারের আহাজারি দেখে কেঁদেছেন অনেকে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম শনিবার সকালে যখন চট্টগ্রাম শহরের পিটিআই অডিটোরিয়ামে প্রবেশ করেন, তখন চারিদিকে কান্নার রোল। সন্তানহারা মা বাবা চান হত্যাকারীদের বিচার।
আমার বোনেরা পড়াশোনা করে, আমি কি রুমে থাকবো? আমিও যাবো। এ গেয়াতে শহীদ হয়ে গেল গা।
যেটা ফুট বাইতে আমার আমার বাইত গেছে লাশ হয়ে। আর কি কম, দুইটা নাতি।
আঞ্জুমানে যাই, আঞ্জুমানে যাই আর ছবি পাই। এই আর আমরা দেশে নিয়ে গাইবি জানাজা দিছে। আমাদের দুঃখ একটাই, ছেলের একটা ছেলে মাত্র।
টাকা পয়সা আমার এগুলো দিয়ে কি আমার কি হইব? আমার তো আমার ছেলে পাবো না। আমার ছেলেটা যেবেলে নির্মমভাবে আপনার শহীদ হয়েছে এবং কি নির্মমভাবে হত্যা করেছে, আমি হত্যার বিচার চাই।
একে একে শহীদ পরিবারের সাথে কথা বলেন সারজিস আলম। এ সময় তিনি বলেন, খুনিরা নতুন করে ফিরে আসার চেষ্টা করছে।
18 জনের হত্যা নিয়ে 16 বছর ধরে মায়া কান্না করলো। সে যদি এটা মায়া কান্না না করে, সে যদি প্যাথোলজিক্যাল একজন খুনি না হয়, তাহলে তো সে 2000 খুন করতে পারতো না। কোনো একটা জীবনের প্রতি যদি তার এই মায়া থাকে, তাহলে তো আরেকটা জীবন সে ঝরাতে পারতো না।
হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবি জানান ফাউন্ডেশনের সিইও।
তাদের বিচার কার্যক্রম যত দ্রুত সম্ভব সম্পন্ন করে আমরা যাতে শহীদ পরিবারদের সামনে দাঁড়াতে পারি সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
পরে চট্টগ্রাম বিভাগের ১০৫ শহীদ পরিবারের সদস্যদের হাতে ৫ লাখ টাকা করে চেক হস্তান্তর করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।